ভোরের হাওয়া জানালায় এসে কাঁপে, ঘুম ভেঙে ওঠে শহর, আলো মেখে রোদ আসে ধীরে ধীরে, চায়ের কাপে ধোঁয়া উঠে, মন চায় জানতে আজ কোথায় আগুন, কোথায় আশ্বাস, কে ফিরল দীর্ঘ নির্বাসন থেকে, আর কোথায় কি ভালোবাসার মতো সত্য লুকিয়ে আছে। এই পৃথিবীর সত্যগুলো তোমার কানে তুলে দিতে আমরা এসেছি এই ট্রেন্ডিং টপ নিউজে সকালের আয়োজন নিয়ে। আজ ৭ মে ২০২৫। জানিয়ে দিচ্ছি আজকের শীর্ষ সংবাদ। ভারত পাকিস্তান উত্তেজনা চরমে। ভারতের ক্ষেপণাস্ত্র হামলায় পাকিস্তান নিহত ৩, আহত ১২। পাল্টা জবাবে পাকিস্তান ভূপাতিত করেছে ভারতের দুটি যুদ্ধবিমান। জাতিসংঘ বলেছে থামো, ট্রাম্প বললেন ইহা লজ্জাজনক। কেরানীগঞ্জের কারাগারে আওয়ামী লীগের নেতারা। সেই আলোচিত কারাগার এখন ক্ষমতাসীন দলের অন্তর্গত নেতাদের জন্য নতুন ঠিকানা। ১৭ বছর পর মায়ের কোলে জোবাইদা রহমান। দেশে ফিরছেন তারেক রহমানের স্ত্রী জোবাইদা রহমান। স্কয়ার হাসপাতালে মায়ের পাশে দেখা গেল তাকে কান্না ভেজা সাক্ষাতে। মিথ্যা গুজব করলে হাসনাত আবদুল্লাহকে নিয়ে গুজব রটেছিল তিনি মারা গেছেন, বাস্তবে তিনি বেঁচে আছেন। গাড়িতে হামলার পর তিনি চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। আজকের খেলা বাংলাদেশ বনাম নিউজিল্যান্ডে সকাল ৯:৩০ থেকে খেলা শুরু হয়ে গেছে অলরেডি। চোখ রাখুন টাইগারদের উপর। ভোর মানে নতুন সূর্য নয়, ভোর মানে জানা, বোঝা, জেগে ওঠা। এই ছিল আজকের দিনটা শুরুর সবচেয়ে গুরুত্বপূর্ণ খবরগুলো। ট্রেন্ডিং টপ নিউজের সাথেই থাকুন, আমরা পাশে আছি প্রতিদিন।